আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। আসলে লং ভিডিও এখন করা সময় সামর্থ্য কোনোটাই হয় না, তবুও আপনাদের ভালোবাসা ও জ্ঞাতার্থে আপনাদের প্রয়োজনে একটি লং ভিডিও করতেছি। আসলে ব্রুডিং একটি স্বপ্ন যার বাস্তবতা অনেক কঠিন। আপনারা লক্ষ্য করতেছেন এখানে এটা 7 দিন বয়সী বাচ্চা, অর্ধ আবদ্ধ অবস্থায়, এক কথায় অর্ধ ঢাকনা দেওয়া আছে। এবং এখানে যদি আপনাদেরকে দেখা যায়, এখানে আছে 8 দিনের বাচ্চা, লক্ষ্য করুন। তবে এই বাচ্চাগুলোর সাথে আমরা মুরগির বাচ্চাও কিছু রাখছি, কারণ 40-50টা মুরগির বাচ্চার জন্য আলাদাভাবে সম্ভবই না যে ব্রুডিং করা। কারণ আলাদাভাবে ব্রুডিং করতে গেলে যে সমস্যাটা হবে, বিদ্যুৎ বিল বেশি আসবে। সেই জন্য আমরা এই 8 দিনের বাচ্চার সঙ্গে তাদের একটা ব্রুডিং ব্যবস্থাপনার কাজ করে সারছি। এবং এটা হচ্ছে আজকের একদিনের ফুটন্ত বাচ্চা, যেটা লক্ষ্য করুন। এভাবেই ব্রুডিংটা সুসম্পূর্ণ করতে হয়, কারণ এর হিটটা আমাদের মেনটেন করতে হয়। আপনারা যদি লক্ষ্য করেন, আমি একটু আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমরা প্রায় 1 ঘন্টা আগে ব্রুডিংয়ে দিছি, এখন দেখুন বাচ্চাগুলো স্বাভাবিকভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং সারা রাত আমরা এইভাবে হালকা খোলা রাখবো যাতে ভিতরে অক্সিজেন পাস করতে পারে। যেহেতু এটা সুতি কাপড়, ভিতরে দেখা যাচ্ছে, এটার কোনো সমস্যা হয় না। তো ব্রুডিং মেনটেনেন্স করা আসলে মুখের কথা না। আমরা মাঝে মধ্যে আমাদের এই যে ব্রুডার খাঁচা রেডি করছি, এই খাঁচার মধ্যেও ব্রুডিং করি। আবার এই ব্রুডিংয়ের পর আমরা এখান থেকে, যেমন এটা 8 দিন 10 দিন যখন এই বাচ্চাটা হয়ে যায়, তখন এই কাছ থেকে আমরা নিয়ে আসি, এই থাকে এখানে আমরা নিয়ে আসি, এই জায়গায় আমরা তখন মোটামুটি 15 দিন পর্যন্ত রাখি। দেন এখান থেকে 15 দিন যখন বয়স শেষ হয়, তারপরে আমরা করি কি, তারপরে আমরা আমাদের যে বাকি যে জায়গাটা আছে, ফ্লোর আছে, সেখানে নিয়ে যাই। দেখুন, লক্ষ্য করুন, আমাদের এগুলো কিন্তু ওজন অলরেডি আলহামদুলিল্লাহ 50-60 গ্রাম চলে আসছে। এগুলো পাখির গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ। এবং এখান থেকে বাচ্চা আমাদের ওই পাশে আমাদের শেড আছে, ওই নতুন শেডে চলে যায়, কারণ তখন আর তাদের হিটের প্রয়োজন হয় না। তো এখানে অল্প জায়গার মধ্যে রাখার কারণ হচ্ছে এরা যাতে সঠিক পরিমাণে খাদ্যটা খেতে পারে এবং সঠিক পরিমাণে পানি এবং তাদের বাসস্থানটা খুব সীমিত জায়গায়, দেখুন বেশি ঘনও না বেশি ফাঁকাও না, এভাবে রাখলে তাদের গ্রোথটা খুব তাড়াতাড়ি আসে। এবং এখানে লক্ষ্য করতেছেন, এখানেও আমাদের বাচ্চা আছে, এখানে 1000 কোয়েল আছে, 1500 ছিল, 500 বিক্রি হয়ে গেছে, এখন 1000 আছে। এখানে মোটামুটি 300 আছে, এটা বিক্রি হওয়ার পর এটা থাকে। এখানে আছে 750, এটাও বিক্রি হয়ে আবার 750 আছে। আবার এখানে অলরেডি 1000 ঢুকাইছি মেশিনে, আজকে বাইর হয়েছে 1000 এবং কালকে বাইর হবে। মোটামুটি আমাদের 4 দিন পর পর 1500 বাচ্চা এখন আমরা তুলি। দেন তারপরে আমাদের এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আমাদের প্যারেন্টস খাঁচা। এখানে আমাদের হচ্ছে প্যারেন্টস যে ডিমগুলো উৎপাদন করি এখান থেকেই আমরা মোটামুটি এখন পার্সেন্টেজ ভালো পাচ্ছি ডিমের আলহামদুলিল্লাহ। এবং এরপর থেকে ওইখান থেকে আমরা এই ফ্লোরের মধ্যে নিয়ে আসি। বর্তমানে এখানে মুরগি আছে, কিন্তু এখানে আমাদের থাকে কোয়েলগুলা। তারপর এখানে যখন 25 দিন হয়ে যায়, 25 দিন বয়স পরে আমরা নিয়ে আসি এই 2 নাম্বার আমাদের রুমে। এখানে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে বাছাই প্রক্রিয়া করি। এখান থেকে আমরা পুরুষ পাখিটা বাছাই করে রাখি আমাদের খাঁচার মধ্যে রাখি এবং মহিলা পাখিটা ফ্লোরে থাকে। এবং এখান থেকে যখন বিক্রি হয়ে গেল তো হয়ে গেল, না হলে আমরা এখান থেকে তারপরে আবারও আসি। এই যে এটা আমাদের ডিমের, বাওয়া ডিমের জন্য রেডি হয়। তো মোটামুটি এই পর্যায়ক্রমে আমরা খামারটা পরিচালনা করতেছি। আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।